RCB RCB বন্ধুরা, হ্যাটট্রিক জয় তুলে নিল আমাদের বিশ্ববিখ্যাত আরসিবির দল। পারফরমেন্সে জিরো, কিন্তু অ্যাটিটিউডে সবসময় হিরো থাকতেই হবে আমাদের আরসিবির দলের প্লেয়ারদের। 148 রান চেস করতে নেমে 17 বছরের IPL ইতিহাসে সবথেকে হায়েস্ট রান পাওয়ার প্লেতে 92 রান, যেখানে বন্ধুরা ডুপ্লেসির অসাধারণ 18 বলে 50 আমরা দেখতে পেলাম। সবথেকে দ্রুততম আরসিবির প্লেয়ার হিসেবে 50 করলো ডুপ্লেসি। কিন্তু পাওয়ার প্লে শেষ বলে যখন ডুপ্লেসি 23 বলে 64 রান করে আউট হলো, তারপরে 10 ওভার 4 বলের মধ্যে আরসিবির 117 রানে 6টা উইকেট পড়ে যায়, যেটা আমাদের মনে হচ্ছিল বন্ধুরা পাওয়ার প্লের রান দেখে ম্যাক্সিমাম আরসিবি 10 ওভারের মধ্যে এই ম্যাচটা জিতে যাবে। নেট রান রেটের কথা ভেবে আরসিবি Virat Kohli আর ডুপ্লেসি আজকে খেলছিল, কিন্তু ভাই যখনই ডুপ্লেসি আউট হলো পাওয়ার প্লে শেষ বলে, তারপরে একের পর এক wicket. Rajat Patidar, Glenn Maxwell, Cameron Green, বিশ্ববিখ্যাত গ্লেন ম্যাক্সওয়েল 50,000 ম্যাচ খেলে একটা ম্যাচে রান করে। ক্যামেরন গ্রিন আজকে 1 রান করলো, ম্যাক্সওয়েল 4 রান করলো, রজত পাটিদার বাজে শট খেলে আউট হলো। ও তো দীনেশ কার্তিকের মানে ধন্যবাদ দেওয়া উচিত আরসিবির ফ্যানদের যে লাস্টে দীনেশ কার্তিকের মধ্যে একটা প্লেয়ার ছিল, নাহলে আজকের এই ম্যাচেও হেরে যেত। এই ম্যাচটা একটা জিত ম্যাচ, পাওয়ার প্লেতে 92 রান হয়ে গেছে, তারপরেও এই ম্যাচটা হেরে যেত। বন্ধুরা আজকে যখন গুজরাট ব্যাটিং করছিল তখন মনে হচ্ছিল বিশ্বের সবথেকে কঠিন উইকেট, 23 রানে তাদের 3 উইকেট ছিল পাওয়ার প্লেতে। সেখানে আমরা পুরোপুরি উল্টো দেখলাম দ্বিতীয় ইনিংসে, যেখানে আরসিবি 92টা রান করলো, কিন্তু ভাই তাদের 6টা উইকেট কেন পড়লো? মানে পাওয়ার প্লেতে যেখানে 92 রান হয়ে গেছে, 148 রান তোমাদের মাত্র চেস করতে হবে, সেখানে তোমাদের 6টা উইকেট পড়ে যাচ্ছে। দীনেশ কার্তিক শেষে শেষে ম্যাচ ফিনিশ করছে। বন্ধুরা এই আরসিবির দলের কিন্তু পারফরমেন্সে এরা একেবারেই জিরো, কিন্তু অ্যাটিটিউডে এরা হিরো। আজকে দেখো সিরাজ 11টা ম্যাচ খেলে 3টে 4টে উইকেট পাওয়া সিরাজ, সে আজকে 4 ওভার বোলিং করে 29 রান দিয়ে 2টো উইকেট পেয়েছে, কিন্তু তার অ্যাটিটিউড দেখেছো যেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এই IPL এ 30-40 উইকেট পেয়ে বসে আছে। রোহিত শর্মার খাতিরের কারণে বিশ্বকাপ দলে সুযোগ পেয়ে গেলে বিনা পারফরমেন্স করে, আর মাঠের মধ্যে অ্যাটিটিউড মানে যেন হিরো। নটরাজন সন্দীপ শর্মারা সুযোগ পায় না পারফরমেন্স করেও, কিন্তু সিরাজের মতো বোলাররা যাদের অ্যাটিটিউড দেখলে মনে হয় এরা কত বড় প্লেয়ার, কিন্তু পারফরমেন্সে একেবারেই জিরো। রোহিত শর্মার খাতিরের কারণে শুধু বিশ্বকাপে সুযোগ পেয়ে গেল। আরসিবির প্লেয়ারদের অ্যাটিটিউড বন্ধুরা, এদের কাছ থেকে অনেক কিছু শেখা উচিত। মানে জীবনে যদি তুমি হতাশ থাকো, নিরাশ থাকো, আরসিবির দলের ম্যাচ দেখা উচিত। এরা যদি 14টা ম্যাচের মধ্যে 13টা ম্যাচেও হেরে যায়, কিন্তু 14 নম্বর ম্যাচে এরা মাঠে নেমে যে অ্যাটিটিউড এরা দেখাবে, যেন এরা 10টা 10টা IPL কাপ জিতে বসে আছে, যেন এরা IPL এর টেবিলের টপে বসে আছে, এরা এমন অ্যাটিটিউড দেখায় বন্ধুরা। যাই হোক, অ্যাটলিস্ট আরসিবির দল হয়তো তাদের ফ্যানেদের এটা বলতে যাচ্ছে বা তাদের ফ্যানেরা এটা বলতে পারবে যে আমাদের টিম, আমাদের আরসিবির টিম লাস্টে মানে 10 নম্বরে ফিনিশ করবে না, হয় 8 নম্বরে না 7 নম্বরে হয়তো তারা ফিনিশ করতেও পারে। কন্টিনিউ হ্যাটট্রিক একটা জয় আরসিবির ফ্যানদের জন্য একটু অর্ধেক স্বস্তি হলেও এই আরসিবি টিমের পারফরমেন্স যদি তুমি দেখো, প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স, একটা দুটো প্লেয়ারের পারফরমেন্সকে ছেড়ে দিলে, মানে Virat Kohli র পারফরমেন্সকে ছেড়ে দিলে সবকটা প্লেয়ারের পারফরমেন্স জিরো, কিন্তু এদের অ্যাটিটিউড হিরো। এই টিমের Virat Kohli কে অ্যাটিটিউড দেখালে মানায়, কিন্তু মোহাম্মদ সিরাজের মতো প্লেয়ারদের অ্যাটিটিউড দেখালে একেবারেই মানায় না। পারফরমেন্সের জিরো কিন্তু অ্যাটিটিউডে হিরো। কেমন লাগলো আজকে আরসিবির এই ম্যাচটা অবশ্যই জানাবে। পাওয়ার প্লেতে ব্যাটিং সত্যি ভালো লেগেছিলো, কিন্তু পাওয়ার প্লের পরে যে একের পর এক উইকেট পড়ে যাচ্ছিলো, মানে 6টা উইকেট পড়ে গেল, তারপরে সত্যি কথা মানে এটা মনে হচ্ছিলো যে আজ যদি 20-30 রানটা গুজরাট করতে পারতো তাহলে আরসিবিকে আরসিবির ঘরের মাঠে এসে হারিয়ে দিত, অ্যাটিটিউড বেরিয়ে যেত। কেমন লাগলো আজকের ম্যাচ অবশ্যই জানাবে।